হরে কৃষ্ণ এভরিওয়ান, আজ আমি তোমাদের সঙ্গে একটি দুঃখ শেয়ার করার জন্য চলে আসলাম। হয়তো ভিডিও শেষে তোমরা বলবে এটা আবার কোনো দুঃখ হলো নাকি। এই যে ফুল ভর্তি যে লেবু গাছটি দেখতে পাচ্ছ, সেই লেবু গাছটি আজকে মারা গেছে। সত্যি আজকে নয়, দুদিন ধরে তার অবস্থা খুব খারাপ ছিল। তোমরা দেখতেই পাচ্ছ এই গাছটি আমি তোমাদের আগেও দেখিয়েছিলাম, যেটি ঝড়ে পড়ে গেছিল, হেলে গেছিল, কিন্তু বেঁচে ছিল। যেহেতু গাছটিতে অনেক লেবু, ছোট ছোট লেবুর বাচ্চা ছিল, তাই গাছটিকে কেটে ফেলা হয়নি। ভেবেছিলাম যে আছে যতদিন থাক, কিন্তু শেষমেশ এই লেবু গাছটি যখন দেখছি যে একদম মরে গেছে, সত্যি নিজেকে খুবই খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। তাই অন্তিমবার তাকে আদর করে দিলাম, কারণ আজকে এই লেবু গাছটিকে কেটে দেওয়া হবে। সত্যি খুব খারাপ লাগছে, কারণ এটাই আমার শেষ স্পর্শ, আমি তাকে আর কখনো ছুঁতে পারবো না। অনেক দিন আমাদের সঙ্গে ছিল, তাই একটা মায়া পড়ে গেছিলো গাছটির প্রতি। ছোটোর থেকে গাছটিতে ফল ধরতে দেখেছি, তাই তার প্রতি একটা আলাদাই টান ছিল। কিন্তু তার ছোট ছোট চারা আমি যদিও বানিয়ে রেখেছি, আমি জানি না যে এই চারাগুলো আমি তার সমান বড় করতে পারবো কিনা বা বাঁচবে কিনা। তার জন্য আমি কলম চারাও বানিয়ে রেখেছিলাম, কাটিং করেও বানিয়ে রেখেছিলাম, কাটিং করেছিলাম, কিন্তু কারণবশত গাছটি যখন ঝড়ে পড়ে যায় তখন ডালগুলো চাপা পড়ে যায় যে সাইডে আমি তার কাটিং করে রেখেছিলাম। এই দেখো, কাটিং করে রেখেছিলাম ফেব্রুয়ারিতে, কিন্তু পরশু দিন আমি এই কাটিংগুলোকে কাট করে দেখলাম যে প্রত্যেকটি কাটিংয়ে কিন্তু শেকড় গজিয়েছিল। কিন্তু আমি জানি না এগুলো হবে কি না, কারণ শুকিয়ে গেছিলো গাছটি। তাই তোমাদের যদি জানা থাকে যে হতে পারে এখান থেকে গাছ, তোমরা প্লিজ আমায় কমেন্টে জানিও। আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করেছি যে এই তিনটি কাটিংয়ের থেকে যেন একটা অন্তত গাছ হয়ে যায়, কারণ যেহেতু ডালগুলো চাপা পড়ে গেছিলো, গায়ের মধ্যে কাটার আঁচড় নিয়েও আমি এগুলোকে কাট করে দেখলাম, দেখো কি সুন্দর শেকড়গুলো গজিয়েছিল, কিন্তু শেকড়গুলো একটু একটু শুকিয়ে শুকিয়ে গেছে। জানি না হবে কি না, হবে কি না এই ভেবে আমি এই কাটিংগুলোকে কিন্তু জলে অনেকক্ষণ ধরে, প্রায় দুই তিন ঘন্টা ধরে ডুবিয়ে রেখেছিলাম, যাতে একটু তারা সতেজ হয়ে যায়। এবারে আমি এদেরকে কেয়ার করছি, এবারে যদি ভগবান চান তো হবে, আর যদি না চান তাহলে আমার আর কি করার আছে, আমি তো আর কিছু করতে পারবো না, কারণ যে যাওয়ার সে তো চলে গেছে। আজকে আমাদের বাড়িতে যে লেবু গাছটা মমো করে একদম ভরে দিত লেবুতে, সেই গাছটার জায়গাটা পুরো শূন্য হয়ে গেছে। সত্যি খুব খারাপ লাগছে দেখে, যেন মনে হচ্ছে যে একটা সদস্য বাড়ির কম হয়ে গেছে। খুবই খারাপ লাগছে।
আর আমাদের বাড়ির লেবু গাছটা কাটতে যে মাসি এসছিল, সে যখন আমি যখন তাকে বলছি যে লেবু গাছটা হায় রে লেবু গাছটা, হায় রে লেবু গাছটা, তো বলছে যে লেবু গাছটার জন্য তোর আবার এত হায় রে হায় রে কেন? আমি বললাম যে তার সঙ্গে কত যে স্মৃতি জড়িয়ে আছে সেটা তুমি কি করে জানবে? সে তো স্বার্থ ছাড়াই আমাদের ভালোবেসেছে, আমাদের সারাটা বছর ধরে ফল দিয়ে গেছে। তাই আমি যখনই বাগানে যেতাম আমি তখন তার গায়ে একটু আদর করে দিতাম, হাত বুলিয়ে দিতাম। তাই আজকে তাকে লাস্ট বার হাত বুলিয়ে খুব খারাপ লাগছিল। দেখো তাকে নিয়ে চলে যাচ্ছে, সেটা দেখে সত্যি খুব খারাপ লাগছিল। আজকে এতটাই খুব মন খারাপ আছে। দেখা হবে অন্য ভিডিওতে। হরে কৃষ্ণ।